রান্না হচ্ছে নদীর ছোট মাছের ভাজা আলু টমেটো দিয়ে শুকনো শিমের বিচি দিয়ে গিমা শাক। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাটার উপর পাটা রেখে ডলে নিয়ে অল্প কিছু মটর ডালের খোসা ছাড়িয়ে নিয়েছি। ফেসবুক এবং ইউটিউবের প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মটর ডালগুলো ছোট এবং গোলাকার হওয়াতে পাটার উপর থেকে কিছুটা ডাল চারিদিকে পড়ে গেছে, ওগুলি গোটাই রয়ে গেছে। এখন ওই ডালগুলো আলাদা করে নেব, না হলে এগুলি সিদ্ধ হলেও গোটাই থেকে যাবে। কুলোর উপর নিয়ে এরকম করছি আর গোটা ডালগুলো পড়ে যাচ্ছে সুন্দর মতো। সবগুলো গোটা ডাল পড়ে গেছে। এখন এই ডালগুলো পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দেব। এগুলি হলো কুষ্টিয়ার বিখ্যাত মটর ডাল, আমাদের জমিতে হয়েছিল। ডালগুলো দেখাই আপনাদের, খুবই চমৎকার এই ডাল খেতে। 1 কাপ পরিমাণ শুকনো শিমের বিচি ভেজে নিচ্ছি। এগুলো পাটায় ডলে উপরের খোসা ছাড়িয়ে নেব। প্রথমে মটর ডাল বসিয়েছিলাম, এখন দিচ্ছি শিমের বিচি। শিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দেব, সিদ্ধ হোক। এদিকে আমি ছোট মাছগুলো রান্নার জন্য রেডি করে নিচ্ছি। আলু, টমেটো, কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো গতকাল এনেছিলেন, কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আজ কিছুক্ষণ আগে নামিয়ে নর্মাল করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু, টমেটো, পেঁয়াজ ভালো করে মাখিয়ে নিয়ে এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। মাখানো সবজির সাথে মাছগুলো মিশিয়ে নেব।
সুন্দর মতো মেশানো হয়ে গেছে, এখন রান্না বসাবো। ঢাকা দিয়ে শিমের বিচি আর ডাল অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি। প্রায় সিদ্ধ হয়ে আসছে, আরও কিছুক্ষণ সিদ্ধ হোক। এদিকে মাছের তরকারিটা বসিয়ে দিই। তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। এখন মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে 3-4 পদের মাছ মিশানো আছে। ফুল সিরিং, চেওয়া, তারপর বেলে মাছ, কয়েকটা চিংড়ি মাছ আছে। মাছগুলোকে নেড়ে চেড়ে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি, এখন একটু উল্টিয়ে দেব। ভালোভাবে উল্টানো যাচ্ছে না, বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। তরকারিটা মাখো মাখো রাখবো, তাই অল্প করে জল দিয়েছি। অল্প তাপে খুব সুন্দর মতো রান্না হয়ে গেল। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম। এবার চুলাটা অফ করে দেব। গিমা শাকগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এখন কুচিয়ে নিচ্ছি। ওদিকে ডালগুলো ভালো করে সিদ্ধ হচ্ছে। ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারে কমিয়ে দিয়েছি। শাকগুলো খুব সুন্দর মতো কুচিয়ে নিয়েছি। এখন শাকে দেওয়ার জন্য কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি। শিমের বিচি আর ডাল ভালো করে সিদ্ধ হয়ে গেছে। হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন ডালটাকে চামচ দিয়ে ভালো করে ভেঙে নেব, যতটুকু ভাঙা যায়। খুব সুন্দর মতো ভেঙে নিয়েছি। এবার কুচানো কাঁচামরিচ দেব। এভাবে গিমা শাক রান্না করলে খুবই চমৎকার হয়। কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে বেশিক্ষণ রান্না করব না, বেশিক্ষণ চুলার উপর থাকলে খেতে ভালো লাগবে না। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়ে শাকে ডালে খুব সুন্দর মতো মাখামাখি করে নেব।
শাকের রংটা কত সুন্দর, একেবারে তাজা কচকচে সবুজ রং। শুধু মটর ডাল দিয়েও রান্না করা যেত, কিন্তু ঘরে শিমের বিচি আছে, তাই অল্প করে কয়টা শিমের বিচি ভেজে দিয়েছি। ভাজা শিমের বিচির খুব সুন্দর গ্রান। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, শাকে ফোড়ন দেব। তেল গরম হলে একটা শুকনো মরিচ আর গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে একটু ছড়িয়ে দিয়েছি, এখন শাক দিয়ে দেব। এই শাক কেউ চাষ করে না, এটা এমনিতেই হয়। গ্রাম অঞ্চলে পুকুরে বা জমিতে যেসব জায়গায় জল জমে থাকে দীর্ঘদিন, জল শুকিয়ে গেলে ওই সব জায়গায় এই শাকের গাছ ওঠে। যারা চিনে থাকেন তারা ফেলে আসেন না, এসব শাক স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমরা যখন বাড়িতে ছিলাম, আমার শাশুড়ি মা বেঁচে থাকতে উনি যেখানে এই শাক দেখতেন নিয়ে আসতেন। তখন শিমের বিচি আর বেগুন দিয়ে বেশিরভাগ রান্না করতাম। ঘরে সব সময় শুকনো শিমের বিচি থাকতো, বেগুন আর শিমের বিচি দিয়ে রান্না করলে চমৎকার লাগতো খেতে। এটাকে আমাদের গ্রাম অঞ্চলে ডিমির শাক বলে, অনেকে ডিমা শাকও বলে। এখন জানতে পারলাম, আমার ইউটিউব ফেসবুকের বন্ধুরা বলছেন গিমা শাক, আসলে এটাই হবে নাম। খুবই সুন্দর একটা নাম। এই নাম আমাদের অঞ্চলে কেউই জানে না। রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। কাঁচা হলুদ আর গোলমরিচ বেটে নিচ্ছি, হলুদ চা বানাবো। বাটা হয়ে গেছে। দুজনের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ আর 20-25টা গোলমরিচ একসাথে মিহি করে বেটে নিয়েছি। গ্লাসে হিমালয়া পিঙ্ক সল্ট দিয়েছি 1 চিমটি পরিমাণ। এখন দেব কোল্ড প্রেস কোকোনাট অয়েল, 2 গ্লাসে সমপরিমাণ দিয়েছি, 1 টেবিল চামচ হয় সেই পরিমাণে দিয়েছি। এটাও অর্গানিক এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলের বয়ম। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওখান থেকে আমার দাদার জন্য নিয়েছিলেন কয়েক বয়ম কোকোনাট অয়েল। ওখান থেকে একটা বয়ম আমি নিয়ে আসছি, খালি বয়ম কোকোনাট অয়েল রাখার জন্য। বেটে রাখা হলুদ গোলমরিচ 2 গ্লাসে সমপরিমাণ নেব। এরপরে দেব নর্মাল জল, তারপর কুসুম গরম জল। সব মিলিয়ে গ্লাসের পানীয়টা হবে কুসুম গরম। এই হলুদ চায়ের সাথে 1 চামচ করে খাঁটি মধু মেশানো যায়। যাদের ডায়াবেটিসের একটু সমস্যা আছে তাদের জন্য মধু খাওয়াও বারণ। আমরা মধু ছাড়াই খেয়ে নেব। 2টা গ্লাস ধুয়ে নিয়েছি, এখন মাঠা তৈরি করব।
হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি 1 চিমটি পরিমাণ। এরপর দিচ্ছি টক দই। এই টক দই আমি নিজেই বানিয়েছিলাম। গরমের সময় দুপুরবেলায় এরকম এক গ্লাস ঠান্ডা মাঠা হলে একেবারে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। টক দইয়ের মধ্যে গুড ব্যাকটেরিয়া থাকে, তাই এটা শরীরের জন্য খুবই ভালো। সামনে ভয়াবহ গরম আসছে, তাই এবার চিন্তা করছি প্রতিদিন দুপুরে এক গ্লাস করে টক দই দিয়ে মাঠা বানিয়ে খাবো। কি যে ভালো লেগেছে মাঠা খেতে, প্রাণটা যেন ঠান্ডা হয়ে গেছে। ফ্রিজে একটা ক্ষীরা ছিল, এটা আগেই কেটে রেখেছি, এখন খাচ্ছি। কি যে ভালো লাগছে খেতে। রান্নাবান্না সেরে নিয়ে সব পরিষ্কার করে ধুয়ে মুছে গুছিয়ে রেখে আসছি। এখন ঘরের কাজগুলি করব। প্রথমে বিছানাগুলো গুছিয়ে একটু ঝেড়ে নেব, এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব, তারপরে স্নান করব। ক্ষীরা কাটতে কাটতে অনেক কিছু ভেবেছিলাম। গত পরশু দিনের ভিডিও দেখে আমার একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন। উনি লিখেছেন, এত এত তেল মশলা আমিষ জাতীয় খাবার খেয়ে, হলুদ চা খেয়ে কোনো লাভ নেই। আরও লিখেছেন, আমরা দৈনিক হাফ কেজি ফল খাই, এক বেলাতে সালাদ খাই আর সিদ্ধ সবজি খাই, তেল ঘি ছাড়া। রান্না করার কোনো ঝামেলা নাই। কমেন্টসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। উনি যেসব খাবারের কথা লিখেছেন, এ ধরনের খাবার খেলে অ্যালার্জি কেন, কোনো রোগই তার কাছে আসবে না। আমিও চাই বাকি জীবন ভাত না খেয়ে ওভাবে চলতে, কিন্তু আমরা তো পারবো না। আমরা ভাত খাওয়া বাঙালি। দৈনিক হাফ কেজি করে ফল খাওয়া আমাদের জন্য দুষ্কর ব্যাপার। তবে ওনার কমেন্টসটা আমার খুব মনে ধরেছে। ওভাবে যদি কেউ চলে, সারা জীবন ওভাবে খায়, তাহলে কিন্তু একেবারে সারা জীবন সুস্থ থাকতে পারবেন। আমরা তো মাছ মাংস খাই, আমরা মনে করি মাছ মাংস না খেলে বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করবে, শরীর অসুস্থ হয়ে যাবে। আসলে কিন্তু মাছ মাংস ছাড়াও সব ধরনের পুষ্টি শাক সবজি এবং ফলমূলে আছে। আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার একটা ভিডিওতে বলেছিলেন, গরু বা ছাগল কি মাছ মাংস খায়? শুধু ঘাস লতা পাতা খেয়ে ওদের শরীরে কোত্থেকে এত চর্বি এলো? আসলে না জেনে না বুঝে সারা জীবন সবাই যেভাবে খেয়ে আসছে, আমরাও ওভাবে খেয়ে খেয়ে অসুস্থ হয়ে গেছি।
এখন বেলা শেষে সুস্থ হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পুরাতন রোগগুলা তো আর পিছু ছাড়ছে না, ওগুলাকে নিরাময় করতে একটু সময় লাগবে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখে দেখে ওনার লাইফস্টাইল ফলো করে বিগত 4 বছরে আমাদের নতুন কোনো রোগ উৎপন্ন হয়নি। ওনার মতাদর্শ পুরাপুরি মানতে পারি না, তারপরও অনেক ভালো আছি। 25 বছরের পুরাতন ডায়াবেটিস রোগীর সকল ধরনের ঔষধ, ইনসুলিন বাদ দিয়ে একবেলা ভাত খেয়েও ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। এটা কি কম কথা? নিয়মিত হলুদ চা খেলে অ্যালার্জি নিয়ন্ত্রণে থাকে। সময় আর পয়সা আমাদেরকে হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছে, তাই সুস্থ থাকার প্রয়াস থাকলেও পেরে উঠছি না। অনেক কথা বলে ফেলেছি। একটা প্রবাদ আছে, কথায় কথা বাড়ে, ভোজনে পেট বাড়ে। আসলে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস পেলে কথা বলারও সুযোগ পাই। অনেকেই বলেন আমি এত কাজ কিভাবে করি। সৃষ্টিকর্তার দয়ায় যদি শরীরটা সুস্থ থাকে তাহলে কাজ করতে আমার কোনো কষ্ট লাগে না। সংসারে সব কাজ করতে আমার কাছে আনন্দই লাগে। এখন যে কাজগুলো করছি এগুলো আমি প্রতিদিন করি। রান্না শেষে এভাবে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপর খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে আর তেমন কাজ করি না। ঘরে যদি কোনো অতিথি থাকে তখন হয়তো বিকালে রান্নাবান্না করা লাগে, আরও অনেক কাজের ঝামেলা থাকে। আর যখন কেউ থাকে না, আমরা শুধু তিনজন, তখন আমার সব সময় এ ধরনের কাজ থাকে। এভাবেই আমি কাজগুলো সেরে নিই। দুপুরের খাবার খেতে বসলাম, এখন দিনের 3টা বাজে। কিছুক্ষণ আগে ভাতের পাতিলটা চুলার উপর বসিয়ে দিয়েছিলাম, একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে। গিমার শাকের তরকারিটা এত যে চমৎকার হয়েছে, গরম ভাতের সাথে দারুণ লাগছে খেতে। উনি বলছেন মাছের তরকারিটাও দারুণ হয়েছে। গতকাল রুই মাছের মাথা দিয়ে হেলনের ডাল রান্না করেছিলাম, ওই ডাল আছে একটু, ওটাও নিব, আরও একটু ভাত নেব। 24 ঘন্টায় এক বেলায় ভাত খাওয়া, তাই আস্তে ধীরে একটু মজা করে খাচ্ছি। শাক দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন আসমা বেগম কানাডা থেকে, নির্মলা দেওরি, শিখা সিনহা রয় কলকাতা থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, রতন রয় খাগড়াছড়ি থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, ঈশান বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, সালমান মাহমুদ এন ঘোষ কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুলতা কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, জোলাই মুহুরি, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, সৃষ্টি মজুমদার মাইজদি থেকে, লিটন শীল, রিপন দাস, নরেশ মজুমদার, নরেশ শীল ঢাকা থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।